নমস্কার বন্ধুরা, আজ দেশের ৭৭তম প্রজাতন্ত্র দিবস। এই ৭৭তম প্রজাতন্ত্র দিবসে সরকারি বেসরকারি নানান অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন দিকে এবং মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এটা উদযাপন করছেন। এটা একটা ভালো দিক। কিন্তু আজ আমরা জানার চেষ্টা করব যে কেন ২৬শে জানুয়ারিতেই প্রজাতন্ত্র দিবস পালিত হয়, কেন ২৫ তারিখ নয় বা কেন ২৭ তারিখ নয়। এর ইতিহাস কিন্তু একটু পিছনে যেতে হয়। সময়টা ছিল ১৯১৯ সাল। ভারতে তখন চলছে ব্রিটিশ রাজ, আর সেই ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয়দেরকে আইনের মানে ভারতীয়দের জন্য যে আইনটি তৈরি করলেন সেটি হচ্ছে মন্টেগু চেমসফোর্ড আইন। যে আইনটি খুব একটা ভালো ছিল না ভারতীয়দের জন্য, আর সেই কারণেই তৈরি হয়েছিল এক বিরাট প্রতিবাদ। সেই আইনটি কিন্তু কখনোই ভারতীয়দের জন্য খুব একটা সুখকর ছিল না। তাই ভারতীয়রা শুরু করলেন আন্দোলন, এবং যে আন্দোলন মোটামুটি বলা যেতে পারে যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের মানে যে হত্যাকাণ্ড হয়েছিল সেটা কিন্তু এই একটা অদ্ভুত আইনে, যেখানে ভারতীয়দেরকে মেরে ফেলতে ব্রিটিশ সরকার দ্বিধাবোধ করতেন না। তো স্বভাবতই প্রতিবাদ শুরু হলো গোটা দেশ জুড়ে। ভারতের আবাল বৃদ্ধ বনিতা সবাই তখন সোচ্চার হয়ে উঠলেন এই কঠিন, এই নক্কারজনক আইনের বিরুদ্ধে। তাই তখন ব্রিটিশ সরকারও একটু নড়ে বসলেন এবং ব্রিটিশ সরকার তখন, ব্রিটিশ পার্লামেন্ট তখন সাইমন কমিশন বলে একটি কমিটি গঠন করলেন। এই আইনটিকে, অর্থাৎ মন্টেগু চেমসফোর্ড আইনটিকে সংশোধন করবার জন্য এই কমিশনটি গঠন হলো, সাইমন কমিশন। সময়টা ছিল ১৯২৭। কিন্তু কি অদ্ভুতভাবে এই ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ পার্লামেন্ট এই ভারতীয়দের জন্য সংশোধনের যে আইন, সেই আইনে কিন্তু কোনো ভারতীয়কেই রাখলেন না। এক অদ্ভুত ব্যভিচার। তাতেও সোচ্চার হলেন সমস্ত ভারতীয়রা, সমস্ত ভারতবাসী। এবং সেই সময়তে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন যারা যে সমস্ত সেই সময়কার বিপ্লবী ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু সোচ্চার হলেন। এবং এই বিপ্লব, এই যে প্রতিবাদ, এটা দাবানলের মতো ছড়াতে শুরু করলো দেশের বিভিন্ন প্রান্তে। আরেকটি ঘটনা ঘটল, সেটা হচ্ছে বর্তমান যেটা লাহোর শহর, সেই লাহোর শহরে লালা লাজপত রায় তার সমস্ত বাহিনী নিয়ে ভীষণ রকমের একটা বিরাট প্রতিবাদ শুরু করলেন এবং সেই প্রতিবাদ মিছিলে ব্রিটিশ গভর্নমেন্ট, বলা যেতে পারে ব্রিটিশ পুলিশ, নির্মমভাবে অত্যাচার চালিয়ে লাঠি মারতে শুরু করলেন। লাঠির বাড়ি এসে পড়ল লালা লাজপত রায়ের মাথায় এবং রক্তাক্ত অবস্থায় লালা লাজপত রায় মাটিতে লুটিয়ে পড়লেন এবং সেখানেই তিনি শহীদ হলেন, মৃত্যুবরণ করলেন।
আগুনে ঘি পড়ল ভারতবাসীর। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটল। ব্রিটিশ পার্লামেন্টের তৎকালীন ভারত বিষয়ক একজন মন্ত্রী, তিনি একটি অদ্ভুত মন্তব্য করলেন। মন্তব্যটিতে ভারতীয়দের রক্ত চলকে গেল বুকের। তিনি বললেন, you don't have any capacity to write your own constitution. অর্থাৎ আপনারা এখনো সে যোগ্যতা অর্জন করেননি আপনাদের নিজেদের সংবিধান লেখার জন্য। আগুনে ঘি পড়ল, দাউ দাউ করে জ্বলতে শুরু করলো গোটা দেশ তথা গোটা ভারতবর্ষ। বুঝতে পারছেন সেই সময় দেশের কি পরিস্থিতি তৈরি হলো। এরপর মতিলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, বি আর আম্বেদকর সাহেব এবং তৎকালীন সমস্ত নেতা নেত্রীরা মিলে, বা তৎকালীন সমস্ত বিপ্লবী বলা যেতে পারে তাদের, তারা মিলে একটি কমিশন গঠন করলেন, যেটা পরবর্তীকালে ভারতবর্ষের ইতিহাসে নেহেরু কমিশন বলেও বিবেচিত হয়েছিল বা নেহেরু কমিশন বলেও আমরা জানতে পেরেছিলাম। এরপর সময়টা ছিল 1928। এই নেহেরু কমিশন একটি খসড়া সংবিধান তৈরি করলেন এবং সেটা ব্রিটিশ পার্লামেন্টকে জমা দিলেন। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ পার্লামেন্ট এই খসড়া সংবিধানটিকে গুরুত্বই দিলেন না। এই খসড়া সংবিধান আমাদের দেশে নেহেরু রিপোর্ট নামেও পরিচিত ছিল। যেহেতু ব্রিটিশ পার্লামেন্ট এই সংবিধান, এই খসড়া সংবিধানটিকে গুরুত্ব দিলেন না, তাই গর্জে উঠলেন সমস্ত ভারতবাসী। এর মধ্যে ঘটে গেল অনেক কিছু, গঙ্গা পদ্মা দিয়ে বয়ে গেল অনেক জল, ভেতরে ভেতরে তৈরি হলো অনেক কিছু। আসুন এবার সেটুকু জানার চেষ্টা করি। সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে সমস্ত যারা নেতা নেত্রীরা ছিলেন, তারা প্রত্যেকে ঠিক করলেন যে আমরা স্বতন্ত্র ভারত গড়ে তুলব, আমরা নিজেরাই জাতীয় পতাকা উত্তোলন করব আমাদের দেশের মাটির। সময়টা ছিল 1930 সাল এবং সেই সময় ঠিক করা হয়েছিল যে সেই 1930-এর যেটা জানুয়ারি মাসের শেষ রবিবার থাকবে, সেই রবিবার দিনই আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। এবং সেই জাতীয় পতাকা তোলা হয়েছিল যেদিন, সেই শেষ রবিবারটা ছিল কাকতালীয়ভাবে 26শে জানুয়ারি। এই 26শে জানুয়ারির এবার পরবর্তী ইতিহাসে আসার চেষ্টা করছি। এরপর 1930 থেকে 1947 এই 17টি বছর ভারতবর্ষে সেই 26শে জানুয়ারির দিনটিতে জাতীয় পতাকা উত্তোলন করা হতো এবং সেই সময় এই দিনটিকে পূর্ণ স্বরাজ দিন হিসেবে বিবেচিত করা হতো বা গণ্য করা হতো। তো সেই সময় যেহেতু এই পূর্ণ স্বরাজ বলে বিবেচিত করা হতো এবং আমাদের জাতীয় পতাকা তোলা হতো, এর মধ্যে 141 দিনের প্রচেষ্টায় বাবা সাহেব আম্বেদকর বা বি আর আম্বেদকর এবং তার সম্পূর্ণ টিম মিলে একটি সংবিধান তৈরি করলেন, যেটা 1949 সালের 26শে নভেম্বর লেখা কমপ্লিট হয়ে গেল। এবার এর ইমপ্লিমেন্টেশন, অর্থাৎ এটা লাগু করতে হবে। সেই সময় তদানীন্তন আমাদের যারা দেশের নেতা নেত্রীরা ছিলেন তারা বললেন না, যে কোনো দিন করলে এটা হবে না, কারণ আমরা 26শে জানুয়ারিটাকে আমরা যেহেতু দেশের পূর্ণ স্বরাজ দিন হিসেবে গ্রহণ করেছি, তাই সেই দিনটাকেই ধার্য করা হোক আমাদের দেশের সংবিধানকে লাগু করবার জন্য। সেই 1949 সালের 26শে নভেম্বর থেকে একটু সময় নিয়ে পরবর্তী বছরে অর্থাৎ 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশে লাগু হলো এই সংবিধান। তাই সেই থেকে 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। কিন্তু মনে রাখবেন, এই প্রজাতন্ত্র দিবস 1950 সালের 26শে জানুয়ারি থেকে শুরু হলো। তার আগে 1930 থেকে 1947 এমনকি 1950 পর্যন্ত এই দিনটিকে আমরা কিন্তু পূর্ণ স্বরাজ দিন হিসেবেই বিবেচিত করতাম। তো আপনাদের কাছে আশা করি এবারে আমি সামান্য কিছু চিত্র তুলে ধরতে চেষ্টা করেছিলাম, যেটা আপনারা বুঝতে পেরেছেন। এটা সকলেরই মোটামুটি জানা, অনেকেরই জানা, তবুও তো জানার কোনো শেষ নেই, আমিও চেষ্টা করি জানতে। সেই জন্য এই পূর্ণ স্বরাজ দিন এবং এই আমাদের যেটা 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ এই প্রজাতন্ত্র দিবস মানে হচ্ছে যে প্রজাতন্ত্র দিবসে আমাদের দেশে কোনো প্রধানমন্ত্রী বা কোনো রাষ্ট্রপতি এরা কেউ সিলেক্টেড হবেন না, এনারা প্রত্যেকেই থাকবেন ইলেক্টেড। তো আশা করি আমার তথ্য আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমি প্রতিদিন বিকেল 3:45 থেকে 4:15-এর মধ্যে লাইভে আসতে চেষ্টা করি। আপনাদের যদি মনে হয় আমার সঙ্গে গল্প করবেন, আমার লাইভে আসবেন, আমন্ত্রণ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।